১৮ টাকার যে কাপড়টা, এটার মধ্যে আপনি এক কালারও পাইবেন, আবার ছাপাও পাইবেন।
ও আচ্ছা, 2.5 হাত পানা ফ্লেক্সিবল মাত্র।
মাত্র ৬৫ টাকা গজ। হ্যাঁ, এক একটা কালারে ৪টা করে কালার ইয়া থাকবো, সেটিং থাকবে।
যেমন আচ্ছা দেখেন এই যে 4টা, এটার দামটা, এই জরি প্রিন্ট বয়েলটা কত?
২.৫ হাত মাত্র ৬৫ টাকা করে এগুলা। বয়েলটা ভাই এটা হচ্ছে যে ৩০ টাকা করে রাখা যাবে, হচ্ছে যে ৩৫ টাকা করে, মাত্র ৩৫ টাকা করে।
মাত্র 35 টাকা গজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন তারা কিন্তু এই সব থেকে খুবই কম দামে গজ কাপড় কিনে বিজনেস করতে পারবেন। তো এটি হচ্ছে গজ কাপড়ের জন্মস্থান নরসিংদী জেলার মাধবদী গরুরহাটে। তো এই শপের যে মালিকের সামনে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের গোডাউনটা কোথায়?
ভাই আমাদের গোডাউনটা হচ্ছে যে আমাদের ওই দোকানে, বুঝছেন, আর এটা হচ্ছে আমাদের দোকানটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জায়গা ছোট বিধায় মাল রাখতে পারেন না, তো আমরা গোডাউনের ভিডিওটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জি
তো এখানে যেটা আছে এটা আমরা একটু দেখি। এখানে মূলত কি কি কাপড় আছে আপনার কাছে?
জি। এখানে যেমন ধরেন ২ হাত পানা আছে, আবার ওই যে ওইখানে বেক্সি বয়েল আছে, আবার এখানে যে ওই যে ১৮ টাকার যে টুকরা কাপড়টা এটা আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ও 18 টাকা গজের কাপড়ও আছে।
জি জি ভাই,
মানে যারা ওই যে বাচ্চাদের জামা প্যান্ট মানে নিয়ে কারখানা আছে, এরা এগুলো আর কি মালগুলো চালায়।
হুম, জি হ্যাঁ, এগুলো নিয়ে বিক্রি করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, তো যাক আমরা প্রথমে 18 টাকার কাপড়টা দিয়ে শুরু করি, এটা দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এইটা আপনি যে দেখেন ১৮ টাকার যে কাপড়টা, এটার মধ্যে আপনি এক কালারও পাইবেন, আবার ছাপাও পাইবেন, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, সব পাবে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এটা নিলে তো বান্ডেল ধরে দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা নিলে বান্ডিল ধরে নিতে হবে। বান্ডিল হচ্ছে সর্বনিম্ন ১০০ গজ, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মানে এক বান্ডেলে সর্বনিম্ন 100 গজ কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনি এখানে সব কালার পাইবেন, বুঝছেন?
আচ্ছা দেখি একটু, যারা কারখানা আছে মিনি বাচ্চাদের হচ্ছে বিভিন্ন প্যান্ট জামা বানায়, এরা মূলত এই কাপড়গুলা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইগুলো নিয়ে বিক্রি করে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র, আচ্ছা সব কালার মিক্স থাকবে।
এই যে দেখেন আপনি সব কালার পাইবেন এখানে।
হ্যাঁ, মাত্র 18 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৮ টাকা গজ।
আচ্ছা যাক আমরা আরও একটা বান্ডেল দেখান।
পরে যে এটা হচ্ছে যে ছাপা বান্ডিল, বুঝছেন?
হুম, ছাপা।
এই ১৮ টাকায় একটা ছাপা বান্ডিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন আপনি এখানের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার পাইবেন, ঠিক আছে?
হুম,
পরে যে দেখেন, দেখা যায়?
যারা কারখানা আছে এরা আর কি এই মালটা চালায়, বাচ্চাদের জামা প্যান্ট বানিয়ে বিক্রি করে, মাত্র 18 টাকা গজ এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, মাত্র ১৮ টাকা এগুলা।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন?
তো দর্শক বন্ধুরা, যারা আপনারা এই কম দামের গজ কাপড় নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এইটা তারা যারা আবার নিব, এটা তারা ভিডিও করে দেখে দেখে তারপর নিতে পারবো, বুঝছেন?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা কোন আইটেমটা দেখব?
এই যে দেখেন,
এই পাশে দেখতে পাচ্ছি এক কালার পবলিন বল।
এরপরে যে এই পাশে হচ্ছে যে এক কালার কাট পিস, দেখছেন?
হুম, কাট পিস, হ্যাঁ সব পবলিন হবে।
সব পবলিন। এই যে দেখেন সব ১০ গজ, ১৫ গজ, ২০ গজ এরকম কইরা, বুঝছেন?
হুম, মানে সর্বনিম্ন কত গজ থাকবে এটা?
সর্বনিম্ন এখানে ২.৫ গজ। হ্যাঁ, এখানে ২.৫ গজ নাই, তারপরে বইলা দেই যাতে কইরা এটা সর্বনিম্নটা বইলা দেওয়া যায়, বুঝছেন?
সর্বনিম্ন 2.5 গজ আছে। হ্যাঁ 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 হ্যাঁ, উপরে 10 গজ 15 গজ থাকবে,
এই যে দেখেন, হ্যাঁ, এইটা হচ্ছে যে ৩৫ টাকা কইরা, মাত্র ৩৫ টাকা করে পবলিন, দেখছেন?
মাত্র 35 টাকা গজ। হ্যাঁ, এটা পবলিন।
সব বড় বড় থান। এই যে দেখেন, দেখছেন?
হুম হুম,
এই যে দেখেন, সব বড় বড় থান হইব, সিরা ফাইরা দাগ, সিরা ভাড়া দাগ দোষী নাই।
বড় বড় থান, মানে শপে আসলে পরে দেখে, মানে শপে আসলে দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ আচ্ছা, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যারা নেবে এটা তারা ভিডিও কলে দেখে দেখে নিতে পারবো, বুঝছে?
হুম
এখানে সব কালার পাইবেন, লাল, কালা, খয়েরি।
হুম মানে এইগুলো নিলে সুবিধাটা কি, সব ধরনের কালার এক বান্ডেলের মধ্যেই থাকে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এক বান্ডিলের মধ্যে মাত্র 35 টাকা এগুলো।
মাত্র 35 টাকা গজ। এটা হচ্ছে পবলিন, এর মধ্যে ভয়েল আছে না?
এটা প্রবলেম, এইটা বয়েল হচ্ছে যে আলাদা ফেডি আবার, বুঝছে?
ও আচ্ছা আচ্ছা, ভয়েলটা দেখান আমাদের।
এই যে বয়েল হচ্ছে যে এখানে, এই যে এগুলো হচ্ছে যে বয়েল, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, ভয়েলটা সর্বনিম্ন 2.5 গজ থাকবে, উপরে 10 গজ 15 গজ থাকবে। হ্যাঁ, তবে ভয়েলটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়েলটা ভাই এটা হচ্ছে যে 30 টাকা করে রাখা যাবে।
30 টাকা রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, বয়েলটা
আর যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কিছু টাকা, মানে এগুলো তো লাভই তো হয় খুব সীমিত।
সেই ক্ষেত্রে আলাও একটু আকফিস করে দিয়ে দিব।
হ্যাঁ
জি, আমরা তো পাইকারি বিক্রেতা সীমিত করে লাভ করি, ঠিক আছে?
আচ্ছা, যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে একটা ডিসকাউন্ট দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে পাশে দেখতে পাচ্ছি ইনটেক যে গজ কাপড়টা,
হুম হুম। তারপরে যে এ পাশে হচ্ছে যে দুই হাতের একবারে ইনটেক যে কাপড়গুলা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো কালার সেটিং থাকবে।
এই যে দেখেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ, এক একটা কালারে চারটে করে কালার ইয়া থাকবো, সেটিং থাকবে।
যেমন আচ্ছা দেখেন এই যে চারটা কালার দেখেন, এভাবে চারটা চারটা কালার থাকবে।
হ্যাঁ দেখছেন?
এগুলো একবারে ফ্রেশ এবং ইনটেক।
এই যে দেখেন, আমি কটা মাল দেখাই আপনার ঘরে। হ্যাঁ, এই যে দেখেন আপনারা, এই যে দেখেন,
হ্যাঁ, সুন্দর একটা ফুলের প্রিন্ট দেওয়া থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে যে 550 টাকা করে দুই হাতের, মাত্র 550, 55 টাকা গজ এটা।
মাত্র 55 টাকা গজ, অর্থাৎ 55 টাকা গজ। এটা মূলত কোন কোন কোম্পানির থাকবে?
এখানে আছে যে ব্রাদার্স আছে, সিএম আছে, পাকিজা আছে, অরবিন্দু, সব ভালো ভালো কোম্পানির কাপড় এখানে, বুঝছো?
ব্রাদার্স। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের একটু অরবিন্দর একটা কাপড় দেখান তো।
অরবিন্দু, এই যে ছোট ফুল থেকে একটা দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ,
একবারে এইমাত্র পেডিটা খুললে না?
একবারে এটা নতুন কালার এখন, বুঝছেন? দেখেন
অনেকটা বল প্রিন্টের মতো আর কি, ছোটো ফুলের।
ছোট ফুলের,
ছোটো ফুল কাপড়টা এখন খুব ভালো চলতেছে।
এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, একবার ইনটেক কাপড়।
একদম ইনটেক, সব 10 গজ করে কেটে কেটে দেওয়া যাবে।
এগুলো কি 10 গজ করে কেটে কেটে দেবেন না? আচ্ছা আচ্ছা, 10 গজ করে নিতে পারবে। আবার যদি মনে করে যে আমরা কালার সেটিং ধরে নেবো, ফুল ইনটেক।
হ্যাঁ, সেটিং করে নিতে পারবে, এটাও নিতে পারবে তারা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা কালার, দেখছেন? প্রত্যেকটা কালারে চারটা করে ইয়ে আছে, চারটা কালার থাকবে একটা ডিজাইনের, দেখছেন?
হুম আচ্ছা আচ্ছা, এটা দামটা বলে দিন, মাত্র 55
মাত্র 55 টাকা এগুলো।
টাকা। দেখেন এই চারটা কালার এখানে দেখেন, হ্যাঁ কালার সেটিং থাকে।
এই যে দেখেন, দেখছেন? এনতে একটা দেখাই,
এই দেখেন এইমাত্র রোলটা কিন্তু খুললো,
এই যে দেখেন মাত্র সিল খুললাম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
মাত্র 55 টাকা গজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা পেছনে দেখতে পাচ্ছি কিছু 2.5 হাত পানা ভেক্সিবল কাপড়।
মাত্র 55 টাকা এগুলো। হ্যাঁ, পিছনে হচ্ছে যে আড়াই হাতের বেক্সি বয়, এই যে জীবন ধরে এই যে এখানে বাটিক আছে, বাটিক, এই যে এগুলো, এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ইনটেক বাটিক প্রিন্টের মধ্যে। হ্যাঁ একবারে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে 2.5 হাত পানা ফ্লেক্সিবল, গরমের আরামদায়ক কাপড় কিন্তু।
পরে যে এখানে ছোট ফুল আছে,
আচ্ছা, ছোটো ফুলের মধ্যে আমরা একটা দেখি।
এই যে দেখ,
আসলে মাধবদী কিন্তু গজ কাপড়ের জন্মস্থান, এখান থেকে আপনারা যে দামে কাপড় পাবেন সারা বাংলাদেশে কোথাও কিন্তু পাবেন না।
হ্যাঁ,
অনেকেই কিন্তু ভাবে যে এত কম দামে কীভাবে দেয়, আসলে এখান থেকে কিন্তু সারা বাংলাদেশ কাপড় যায়। তো এটার দামটা একটু বলে দিন।
এটা হচ্ছে যে মাত্র 65 টাকা করে,
2.5 হাত পানা ফ্লেক্সিবল মাত্র, এই হুজুর আজকে কি অফার দিচ্ছে চিন্তা করেন, মাত্র ৬৫ টাকা গজ, যত চাইবে দেওয়া যাবে না।
মাত্র ৬৫ টাকা গজ। জি জি, বেক্সি বয়েল। হ্যাঁ ভাই, যতটুকু নিতে পারে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আরেকটু দেখি। এই যে
এই যে এগুলো কিন্তু আড়াই হাতের বেক্সিটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে যদি আমাদের পেন্সিল মাল হয়ে যায় এটা, এগুলো সব আমরা কাইটে এটা ২০ গজ করে রেখে দিই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম
যার যেটা পছন্দ এটা নিতে পারবো।
হুম হুম,
এগুলো মাত্র ৬৫ টাকা করে এগুলো।
এগুলো মাত্র ৬৫ টাকা গজ। আবার যদি রোল বাই রোল নেয় ওটাও ৬৫ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে এখানে রুলের কারি আছে, বুঝছেন?
হুম হুম
এখানে মাত্র আনছি তো গোডাউন থেকে, সাজানো হয় নাই, বুঝছেন?
হুম হুম হুম।
আবার গোডাউনে যায় দেখাইতেছি মাল আমরা।
আচ্ছা, আমরা গোডাউনে যাব, একটু এখান থেকে দেখি। মাত্র,
মাত্র ৬৫ টাকা করে এগুলো।
ওয়াও, মাত্র ৬৫ টাকা গজ। ওই জরি প্রিন্টের মধ্যে একটা দেখান তো আমাদের।
এই যে জরির মধ্যে শঙ্খ এগুলো দেখেন।
আচ্ছা, শঙ্কর প্রিন্টের, হ্যাঁ, আবার জরি বসানো থাকবে।
এই যে হ্যাঁ, আবার এটার মধ্যে জরিও আছে।
ওয়াও, অসাধারণ। এটা কিন্তু আবার জরি প্রিন্টেও আছে।
এই যে জরির মধ্যে একটা মাল।
এই দেখেন জরি প্রিন্টের মধ্যে আরো একটা কাপড়,
এই যে দেখেন, দেখছেন?
এটাও 2.5 হাত পানা।
এটাও ২.৫ হাত, মাত্র ৬৫ টাকা করে এগুলো।
এটার দামটা, এই জরি প্রিন্টও ৬৫ টাকা।
হ্যাঁ, শুধু ৬৫ টাকা।
অসাধারণ, অসাধারণ। আচ্ছা, ওই কাপড়টা দেখান তো, ওই কালোটা,
এই যেটা,
ওই যে ওই কালোটা, ওই কালোটা, হ্যাঁ এই কালোটা একটু দেখান তো।
এই যে দেখেন,
2.5 হাত পানা।
প্রত্যেকটা কালারের ৪টে করে আছে, বুঝছেন?
ও, এই 2.5 হাত পানাও কালার সেটিং থাকবে না, মাত্র ৬৫ টাকা গজ।
প্রত্যেকটা কালার ৪টে। সেটিং কালার। এগুলো,
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আসলে কাপড়টা কিন্তু খুবই খুবই কম দাম, মাত্র ৬৫ টাকা গজ। আর 2.5 হাত পানা যেটা, এটা হচ্ছে ৫৫ টাকা গজ। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এই যে দেখেন এখানে আরো অনেক মাল আছে।
হুম হুম, দেখেন অসংখ্য মাল আছে।
এই যে এগুলো যারা যারা নেবে হ্যাঁ ভিডিও কলে দেখে তারপর নিতে পারবো, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার দোকানের লোকেশনটা আরেকবার বলেন।
দোকানের লোকেশনটা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুর হাট মোড়, মোহর আলী মার্কেট।
হুম হুম হুম, মহর আলী মার্কেট।
হ্যাঁ,
মানে এই গরুর হাটে এসে আপনাদেরকে ফোন দিলে আপনারা রিসিভ করে দোকানে নিয়ে আসতে পারবেন।
ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর দোকানের নাম হচ্ছে যে আনাস ফেব্রিক্স দোকানের নাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কথা শুনে আপনারা বুঝতে পারছেন আসলে ভাই হুজুর মানুষ। তো যাই হোক, যারা আপনারা শপে সরাসরি আসবেন, ভিডিওতে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে কথা বলে ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।